আল্লাহ তাআলা বলেন ফি জাহান্নামা খালিদুন, তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী থাকবে। এরপরে শেষে যে আল্লাহ তাআলা বলেন, বড় আশ্চর্য কথা বলছেন, বড় ভয়ের কথা, তালফাহু wujuহাহুম নার। আল্লাহ তাআলা বলেন জাহান্নামে যখন ফেলা হবে তখন তোমরা মাছ যেভাবে তেলের মধ্যে একবার এই ফিটে চাপ দিয়া বাজি করো, আবার ওই ফিটে উল্টাইয়া চাপ দিয়া যেভাবে ভাজি বানাও, তো আল্লাহ তাআলা বলেন জাহান্নামীর এক গাল আগুনের মধ্যে একবার চাপ দিবে, আরেকবার আরেক গাল চাপ দিবে। তালফাহু wujuহাহুমুন নার, জাহান্নামের আগুনে চেহারা উলট পালট করা হবে। অহুম ফিহা কালিহুন, আর বড় ভীষণ বিভৎস চেহারার আকৃতি হবে। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। আল্লাহ তাআলা বলবেন, এই নাফরমান, আমার কোরআন, আমার আয়াত, এটা কি তোমার কাছে পড়া হয় নাই, বলা হয় নাই? কিন্তু তুমি তো এগুলা মিথ্যে মনে করছো, তুমি তো এগুলা মিথ্যে মনে করছিলে। অতএব ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। প্রচন্ড আগুনে পুড়ে আর চেহারাটা যখন উলট পালট হয়ে বিভৎস আকৃতি হবে, তখন জাহান্নামী বলবে, আল্লাহ আমার আমার নসিব বড় মন্দ, আমি পথভ্রষ্ট গোমরা এক সম্প্রদায়ের সাথে ছিলাম, আমি কোনোদিন ভালো মানুষের ছোঁয়া পাই নাই, আমি কোনোদিন নেক মানুষের সোহবত পাই নাই, যার ফলে মন্দ লোকের সাহচর্য আমাকে আজ এই পরিণতি করছে। এজন্য এটা জরুরি, নেক মানুষের সোহবত, আল্লাহওয়ালার সোহবত, হক্কানি রব্বানির সোহবত। এজন্য যে যখন দিলের মধ্যে গুনার তাকাজা অনুভব করবেন, গুনাহ হচ্ছে, আমল ছুটে যাচ্ছে, সাথে সাথে আল্লাহওয়ালার কাছে, শায়েখের কাছে আসবেন, কিছুক্ষণ বসে থাইকা চেহারার দিকে কিছুক্ষণ তাকাইয়া দুই চারটা নসিহত শুইনা চলে যাবেন, ইনশাআল্লাহ আবার আল্লাহ তাআলা ঈমান এবং আমলের জজবা দান করবেন। সর্বশেষ আয়াত আল্লাহ তাআলা বলেন, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। নাফরমান জাহান্নামী পেরেশান হইয়া আগুনের বিভৎসতায় অস্থির হয়ে সর্বশেষ জাহান্নামী বলবে, আল্লাহ আমার এখান থেকে বাহির করেন, আমি আর পারতেছি না। ফাইন উদনা, আমি যদি আবার নাফরমানি করি, ফাইন্না যালিমুন, তাহলে আমি সত্যি সত্যি বড় পাপী, আমি আর করতাম না, আমারে ছেড়ে দেন, আমারে মাফ করে দেন, আমারে আগুন থেকে বাঁচায়। শেষ আল্লাহ বলবেন, ফিহা, আল্লাহ বলবেন ইখসাউ ফিহা, আরে বেঈমান নাফরমান, এখন তুই জাহান্নামে পড়ে থাক, ওয়ালা তুকাল্লিমুন, আর কোনো কথা বলবি না। তাফসিরে স্পষ্ট আছে, হযরতে হাসান বসরি বলেন, এই কথা যখন আল্লাহ বলে ফেলবে আর কথা বলবি না, তখন কোন নাফরমান জাহান্নামী আর মুখ দিয়ে কোন শব্দ বের করতে পারবে না, বরং কুকুরের মতো ঘেউ ঘেউ করবে, মুখে আওয়াজ করবে, কিন্তু শব্দ আর বের হবে না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব মারা, বোনেরা, বাবারা, ভাইরা, সবাই মিলে আমি আপনারা আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করেন, গুনাহ ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন। এক আমলের জিন্দিগি, এক জিকিরওয়ালা জিন্দিগি, এক মহব্বতওয়ালা জিন্দিগি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। কখন থেকে? কখন থেকে? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। আল্লাহ আমাকেও তৌফিক দান করেন, আমাদের সকলকে তৌফিক দান করেন।